মহান আল্লাহ জান্নাত জাহান্নামের সৃষ্টি করে জিবরাইল আলাইহিসসালামকে পরিদর্শন করতে পাঠান। তিনি দেখে এসে জান্নাত এবং জাহান্নামের অবস্থা বর্ণনা করলেন। সে সম্পর্কে একটি হাদিস এবং জাহান্নামের কতিপয় শাস্তি সম্পর্কে একটি হাদিস নিম্নে উল্লেখ করা হলো। আল্লাহ যখন জান্নাত তৈরি করলেন তখন জিব্রাইলকে বললেন, যাও জান্নাত দেখে আসো। তিনি গিয়ে জান্নাত এবং জাহান্নামের অধিবাসীদের জন্য যে সমস্ত জিনিস প্রস্তুত করেছেন সব কিছু দেখে আসলেন। সব কিছু দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, যে কোনো ব্যক্তি জান্নাতের এই সুব্যবস্থার কথা শুনলে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। অতঃপর আল্লাহ জান্নাতের চারদিকে অপসঞ্জনীয় ব্যবস্থা দ্বারা ঘিরে রেখেছেন। তারপর পুনরায় জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, আবার যাও জান্নাত দেখে আসো। তিনি গিয়ে জান্নাত দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, আমি আশঙ্কা করছি যে জান্নাতে কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অতঃপর আল্লাহ জাহান্নাম তৈরি করে বলেছেন, অতঃপর আল্লাহ জাহান্নাম তৈরি করে বললেন, হে জিব্রাইল, যাও জাহান্নাম দেখে আসো। তিনি গিয়ে জাহান্নাম দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, যে কেউ এই জাহান্নামে ভয়াবহ অবস্থার কথা শুনবে সে কখনো তাতে প্রবেশ করতে চাইবে না। এবং জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আবার যাও জাহান্নাম দেখে আসো। তিনি গেলেন এবং দেখে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম করে বলছি, আমার আশঙ্কা হচ্ছে সকলে জাহান্নামে প্রবেশ করবে। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আমার নিকট দুইজন ব্যক্তি আসলো, তারা দুইজন আমার দুই বাহুর মাঝামাঝি ধরে আমাকে এক ভয়াবহ কঠিন পাহাড়ের নিকট নিয়ে আসলো।